নমস্কার, welcome to my channel garden with flora fauna. আজকে অবশ্যই কথা বলবো অর্কিডগুলি নিয়ে। তো শখের অর্কিডগুলোকে এই গরমে, যেখানে টেম্পারেচার 45 ডিগ্রি কাছাকাছি এবং তীব্র তাপপ্রবাহ চলছে এবং আর কতদিন চলবে সেটারও কোনো ঠিক ঠিকানা নেই, সেখানে অর্কিডগুলিকে কীভাবে বাঁচিয়ে রাখবেন, ভালো সুস্থ রাখা যায় অর্কিডগুলিকে, সেই নিয়ে পর্যালোচনা করব। তবে ভিডিওটি লম্বা হবে, তার কারণ হচ্ছে আমি আমার ভিডিওর ক্ষেত্রে অন্তত আমার গাছগুলি কীভাবে কীরকম আছে সেই ধরে ধরে বোঝানোর চেষ্টা করে থাকি। তবে আপনারা যদি ভিডিওটা শুধু সারাংশ বুঝতে চান তাহলে অবশ্যই ভিডিওর একদম কিছুটা লাস্টের দিকে summerize করে বলা আছে কীভাবে অর্কিডগুলোকে গরমে যত্ন নেবেন। আর অর্কিডগুলি যত্নের ক্ষেত্রে যেগুলি আমার বেশি করে গুরুত্বপূর্ণ মনে হয়েছে সেগুলোকে আমি স্ক্রিনে কিছুটা লিখে বোঝানোর চেষ্টা করেছি summerize করে। তো আপনারা অবশ্যই সামারাইজটুকু দেখতে চাইলে ভিডিওর লাস্টটুকু পার্ট দেখতে পারেন। আজকে এপ্রিল মাসের একদম শেষ সপ্তাহ, 28 তারিখ। তো সারা এপ্রিল মাস জুড়েই প্রচণ্ড গরম গেছে, বৃষ্টির দেখা নেই। তো তৃতীয় সপ্তাহের তুলনায় চতুর্থ সপ্তাহে আমি কী কী গাছের নতুন মিডিয়া চেঞ্জ করলাম বা কী ব্যবস্থা নিলাম গরমের জন্য, সেটা নিয়ে আজকের ভিডিও কিছুটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওগুলি আমার গাছগুলিকে দেখিয়ে বোঝানোর চেষ্টা করছি যে কিভাবে একটা গাছের কী সমস্যা হলে কী সমাধান হতে পারে, সেই নিয়ে ভিডিওগুলো পুরোপুরি আপডেট দেওয়ার চেষ্টা করছি। আর এই যে ফুলটা দেখতে পাচ্ছেন, এটা তো আগেও বলেছি, প্রায় আজকে এক মাসের বেশি হয়ে গেল, ফুলটা অবস্থা ভালো আছে। আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা আমার আরেকটি dendrobium গাছ, যেটা পূর্বমুখী সূর্যের আলো পায়, কিন্তু কেনগুলো যেগুলো নতুন নতুন আসছে খুবই একদম সরু কেন তুলনামূলক। এই গাছগুলো আমার নিয়মিত ফুল দিয়েছে। এই গাছটা আমি প্রথম থেকে নারকেল ছোবড়াই রেখেছিলাম বলে আর চেঞ্জ করিনি, নিয়মিত ফুল দেয় গাছটা। দেখতে পাচ্ছেন যে একটা কলি দেখতে পেলেন, আরেকটা কলি ভালো করে ভিডিওতে দেখলে বুঝতে পারবেন এটা একটা নতুন কলি, এটা না, এটা বাদ দিয়েও দুটো নতুন স্টিক আসছে একদম গাছের ডগাগুলো থেকে, শুকিয়ে যাওয়া ডগাগুলো থেকে। ভালো করে দেখলে বুঝতে পারবেন যে গাছের আগায় একটা দুটো পুরোনো স্টিকের ভাঙা অংশ আছে, ওখানে আরেকটা নতুন স্টিক আসছে। আরেকটি এই যে এবার ভালো বোঝা যাচ্ছে আর কি ভিডিওতে। আর তার সাথে হচ্ছে ফোকাস হচ্ছে না, অ্যাকচুয়ালি প্রবলেমটা হচ্ছে গাছগুলো নড়ে তো ফোকাস হওয়াটা খুব সমস্যা হয়ে যায়। আর এরপরে যে কলি গাছটা আসছে ডেন্ড্রোবিয়ামের, এটা দেখতে পাচ্ছেন একটা নতুন ফুলের স্টিক, অনেকগুলো স্টিক হবে মনে হচ্ছে, তাই এরকম অনেকগুলি ছোট ছোট এখনও দেখা যাচ্ছে। খুব সুন্দর লাগছে আপাতত। আর এইটাও একটা নতুন কলি আসছে, দুটো কলি একদম গাছের ডালের মাথা থেকে আসছে। আর এই একটি গাছ, সেটারও আরেকটি নতুন কেন এসেছে, কিন্তু এই গাছটি একদম পশ্চিমী রোদটা পাওয়ার জন্য পাতায় কিছু কালো কালো দাগ হচ্ছে। আর এই যে গাছটা দেখছেন, এটা আমাকে একজন দিয়েছেন, গাছটা যত্ন করতে পারেননি বলে।
এটা সম্ভবত মনে হচ্ছে ভ্যান্ডা প্রজাতির গাছ। আর গাছটা এরকম অবস্থাতে এসেছে। জল দিচ্ছি, রুটের অবস্থা ভালো নয়, প্রচণ্ড রোদ তার ওপরে, দেখা যাক কতটা কি হয়। এই গাছগুলোর ক্ষেত্রে ভালো স্প্রেয়ার মেশিন দিয়ে স্প্রে করাটাই সবথেকে ভালো হয়। আর এরপরে আসি তৃতীয় সপ্তাহে আমার গাছগুলোর কী অবস্থা ছিল। এই যে ফেনেলোপসিসগুলো নিয়ে অনেকবারই ভিডিও করেছি, এই ফেনেলোপসিসগুলো আমার একদম এপ্রিল মার্চ মাসে নিয়ে আসা। তারপর আমি ভেবেছিলাম মাউন্টিং করব, কারণ অনেকেই বলেছিলেন যে মাউন্টিং করতে গাছ, কিন্তু গরমকালে মাউন্টিং একদমই উচিত নয়, সেটা আমি এবারে ভালো করে বুঝলাম। অনেক প্রিকশান নিয়ে এই কাঠগুলোকে কিছুটা গর্ত করে তারপরে আমি মস দিয়ে মাউন্টিং করেছিলাম, কিন্তু এতটাই গরম যে মিডিয়াতে জল দেওয়ার সাথে সাথে একদম প্রচণ্ডভাবে শুকিয়ে যাচ্ছে, কারণ বাতাসে এখন আর্দ্রতা খুবই কম, তার সাথে জল দিলেই জলটা টেনে যাচ্ছে। এমনকি সকাল 7টার পরে 9টায় জল দিচ্ছি, দুবার জল দেওয়ার পরেও যখন বিকেল 3টেতে দেখছি মিডিয়া পুরো খটখটে হয়ে যাচ্ছে, মানে তার আমার এর ওপরে তাও গ্রিন নেট দেওয়া আছে এবং তার উপরে গাছ আছে, এবং সুন্দর যেহেতু বাতাস চলাচল করা যায় এবং রোদটা খুব কমই আসে বলতে গেলে, তারপরেও দেখলাম মিডিয়া একদম পরিবর্তন মানে শুকিয়ে যাচ্ছে। আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা আমি এখনও মাউন্টিং থেকে খুলিনি। এরকম আরও একটি গাছ আছে যেটা আমি মাউন্টিং থেকে খুলিনি, কিন্তু বাকি গাছগুলো যেগুলো অবস্থা একটু খারাপ ছিল, পাতায় দেখিয়েছিলাম যে স্ট্রেস মার্ক আসছিল, এটা ভালো পাতা, কিন্তু এরপরে যে গাছটা দেখতে পাচ্ছেন এটার পাতা কিছুটা স্ট্রেস মার্ক আসলো, মানে পাতাটা কিছুটা সাপের খোলসের মতন জড়ো জড়ো হয়ে যায়। তো তখন মিডিয়া চেক করলে যদি মিডিয়া শুকনো থাকে তাহলে বুঝতে হবে যে গাছটার জলের অভাব হচ্ছে। এবং এতবার করে জল দেওয়ার পরেও যখন মিডিয়া শুকিয়ে যাচ্ছে, সেই জন্য আমাকে গাছটি পরিবর্তন করার সিদ্ধান্ত নিতে হয়েছে। সেটাও ব্যবস্থাগুলো দেখাবো আপনাদেরকে। এই পাতাটাতেও দেখতে পাচ্ছেন ওই একদম জড়ো জড়ো হয়ে গেছিলো, তো এটাতেও পরিবর্তন করা হয়েছে। আর আরেকটি গাছ, এটা তো বলেছিলাম যে আমি বিশেষ অবস্থায় রেখেছি, পলিব্যাগ দিয়ে একটা প্লাস্টিকের কন্টেনারে রেখেছিলাম মস দিয়ে, কিন্তু গাছটা এতটাই খারাপ কন্ডিশনে চলে গেছিলো যে মনে হচ্ছে না বাঁচবে বলে, তাও একইভাবে রেখে দিয়েছি। কি হয় দেখা যাক। তবে এই গাছটি শুকিয়ে যাওয়ার প্রধান কারণ আমার যেটা মনে হয়েছিল, মিডিয়াতে দেখতে পাচ্ছেন মস কম ছিল, আগেও বলেছি, ওই কারণেই সম্ভবত এই সমস্যাটা হয়েছে। প্লাস বলেছিলাম পশ্চিমী রোদটাও ডিরেক্ট পড়েছে এবং আমি দুদিন খেয়াল রাখতে পারিনি। অর্কিড কঠিন গাছ নয়, আমরা বলি কঠিন গাছ। অর্কিডের ক্ষেত্রে আমাদের প্রত্যেক দিনের যত্নটা থেকেও বড় কথা হলো গাছগুলোকে লক্ষ্য রাখা। আপনি যদি গাছের কী সমস্যা হচ্ছে বুঝতে পারেন, সেই সমাধানটাও আপনি অনায়াসে খুঁজে পেয়ে যাবেন। আর এই যে গাছটা দেখছেন, এটা অতিরিক্ত একটা পুচকে গাছ, কিন্তু এটার কন্ডিশন এখন অবধি ভালো আছে, কিন্তু এই মাথার পাতাটি আমি ভেঙে ফেলেছি। এই গাছগুলোকে প্রতিনিয়ত জল দিয়ে কন্ট্রোল করতে পারছিলাম না, জলটা ধরে রাখতে কিছুতেই পারছিলাম না, সেই জন্য আমাকে মিডিয়া চেঞ্জ করতে হয়। আর এই ফুলটা তো অনেকবার দেখিয়েছি, ফুলটা এখনও অবধি সুন্দরভাবে ভালো আছে, ফ্রেশ আছে। এই গাছগুলো তো আজকেই দেখালাম। এবং কিন্তু এখন সমস্যাটা হচ্ছে যে ডেন্ড্রোবিয়ামের ক্ষেত্রেও আমি দেখলাম যে যেগুলি মাউন্টিং করা আছে গ্রোথ খুব একটা ভালো হচ্ছে না। আজকের অবস্থা দেখছেন, আমি এই গাছটি এবং আরেকটি ফেনিলোপসিসের একদম সিডলিং পরিবর্তন করিনি, কারণ দেখলাম যে গাছগুলি দুটি মাউন্টিংয়ে মোটামুটি বড় আছে আর গাছ দুটি ভালো আছে। কিন্তু আগে যে গাছটা আমার শুকিয়ে গেছে ওটা কিন্তু সবথেকে বড় গাছ ছিল। আমরা অনেক সময় বলে থাকি যে একটু বড় গাছ নিয়ে আসতে, কিন্তু আমি আমার হাতে ম্যাচিওর গাছও মারা গেছে। তার একটাই কারণ হলো আমি ওই অনেক দিন ধরে কখনো কখনো নিজের কাজের ব্যস্ততার কারণে লক্ষ্য করতে পারিনি, তাই এই সমস্যাটা হয়েছে। এবার বলি মিডিয়া কেন আমি চেঞ্জ করলাম। এই যে গাছটা দেখছেন, হ্যাঁ, এই গাছটা কিন্তু আমি মাউন্ট করিনি, 7টা গাছ নিয়ে এসেছিলাম, তার মধ্যে এই গাছটা মাউন্ট করিনি সময়ের অভাবে এবং ব্লক না থাকার কারণে। তো গাছটাকে আমি একটা অন্ধকার ঘরে রেখে দিয়েছিলাম, যেই ঘরটায় ছোট্ট জানলা আছে সেখানে রোদ আসে হালকা করে এবং টিনের চাল। জলও একদিন ছাড়া ছাড়া দিয়েছি, মার্চ মাসের দিকে আনা হয়েছে এবং এপ্রিল মাসেও একদিন ছাড়া ছাড়া কখনো কখনো জল হয়েছে। যেহেতু গাছটা আলাদা ছিল, সবসময় জল দেওয়া হতো না, তাও গাছটা কিন্তু ভালো আছে। আর এই যে পাতার কাটা অংশটা দেখছেন, এটা কিন্তু ইঁদুরে বা কোনো পোকামাকড়ে কেটে দিয়েছে, এটা কিন্তু গাছের সমস্যা নয়। তো এই জন্য আমি একটু সাহস পেলাম যে গাছগুলিকে এখন আমি কিভাবে নতুনভাবে মিডিয়াতে দেব। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি গাছকে এখন আমি এই গাছটির মতন অবস্থা নিয়ে এসেছি। এই কন্টেনারগুলোতেই করে গাছগুলি এসেছিলো। তো এই কন্টেনারগুলির নিচে কোকো চিপস ছিল। কোকো চিপস জিনিসটা কিছুই না, কোকো মানে নারকেলের যে ছোবড়াটা হয় সেটাকে ছোটো ছোটো পিস করা থাকে আর কি, ওটা নিচে ছিল আর অর্ধেকটা স্ফ্যাগনাম মস দেওয়া ছিল, ওনারাই দিয়ে দিয়েছিলেন। তো আমি দেখলাম ওই কোকো চিপসগুলো কিছুটা ফাঙ্গাস লেগেছে, তো সেই জন্য আমি কাঠকয়লা দিয়ে দিলাম। ভালো করে বের করে কন্টেনারগুলিকে পরিষ্কার করে কাঠকয়লা আর কিছুটা স্ফ্যাগনাম মস দিয়ে বসিয়ে রেখেছি। এবং এক সপ্তাহ ধরে দেখলাম যেটা গাছগুলো কিন্তু গ্রোথ যে ভীষণ ভালো হয়েছে সেটা আমি বলবো না, কিন্তু অবস্থা খারাপ নয়। এবং তার সাথে হচ্ছে মিডিয়া আমি যখন 3টের সময়ও চেক করছি, আগে যেরকম সকালে জল দিতাম আবার 3টের সময় চেক করতাম, এখন দেখছি মিডিয়া মোটামুটি ভালো ময়েস্ট আছে। হ্যাঁ, আমাকে সেক্ষেত্রে আমি একটু অন্তত ভরসা পেলাম যে ঠিক আছে, একদম শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে না। আমার যেটা মনে হলো যে এটা মিডিয়া শুকিয়ে না যাওয়ার কারণ হলো যেহেতু এটা একটা বদ্ধ জায়গা, কন্টেনার তো চারদিকটাই একদম বদ্ধ এবং কন্টেনারগুলি শুধু তলাতেই ছিদ্র করা আছে, তাই আমি ভালো করে মশটাকে দেওয়ার কারণে ময়েশ্চারটা মেনটেন হচ্ছে এবং নিচে কাঠকয়লা আছে, ওই জন্যেই হয়তো ময়েশ্চার লক হচ্ছে ভালো করে। হ্যাঁ, আমি এখন আপাতত গরম থেকে গাছগুলোকে বাঁচানোর জন্য কী করছি সেটা বলার অজান্তেই একটি কাজ আমি করেছিলাম। এই গাছগুলোর তলায় দেখতে পাচ্ছেন অসংখ্য হোয়ার টাইপের গাছগুলো রাখা আছে এবং ইনডোর গাছ রাখা আছে। পিছনে লক্ষ্য করলে দেখতে পাবেন নিচে কিছুটা সবুজ ঘাসও আছে। এর কারণ হলো আমি যে কারণে রেখেছিলাম অ্যাকচুয়ালি হোয়া বা বাকি ইনডোর গাছগুলো অনেক জারবেরাও ছিল, এখন আরও বেড়েছে। এই গাছগুলিকে আমি নিয়ে এসেছিলাম কারণ গাছগুলি প্রচণ্ড রোদে একদম নষ্ট হয়ে যাচ্ছিলো। তো রোদ থেকে বাঁচানোর জন্য আমি গাছগুলোকে এই অর্কিডের তলায় রাখি। অর্কিড গাছগুলি ঝোলানো অবস্থায় আছে তার তলায় রাখি এবং অর্কিডে যখন জল দেওয়া হয় পটগুলো অনেক ছিদ্র থাকে, তাই জলটা যাতে নষ্ট না হয়, নিচে জলটা পাই, নিচে গাছগুলি পাই, সেই জন্যই আমি এই ব্যবস্থাটা করেছিলাম। কিন্তু পরবর্তীকালে আমি দেখলাম এইটা কিন্তু আমার পুরো জায়গাটার হিউমিডিটি মেনটেন করতে খুব সাহায্য করেছে। কারণ নিচে যখন গাছ আছে, এই ইনডোর প্ল্যান্টগুলোই থাকে, এইগুলো কিছুটা হলেও এই অর্কিড যে ছোটো হাউসটা আছে এই গ্রিন নেটের মধ্যে, এখানে কিন্তু কিছুটা হলেও হিউমিডিটিটা মেনটেন হচ্ছে। এবং এটা একটা দেখতে পাচ্ছেন আশুত গাছ হয়েছে আমার হোয়ার পটগুলিতে। তো আশুত গাছ জানেন যে উপকারিতা কত বেশি, পরবর্তীকালে এটাকে হয়তো বড় করে কোনো ফাঁকা জায়গায় লাগাবো। আর এই অর্কিডগুলোর আমি চাই না করতে যে জলের প্রচুর বা নষ্ট হোক, সেই কারণে এই অবস্থাটি করা। আর হোয়াগুলোরও অবস্থা বেশ ভালো গ্রোথ নিয়েছে জায়গার পরিবর্তন করতে। আর আপনারা যখন দেখছেন যে অর্কিডের যেখানে রাখছেন সেখানে যদি দেখেন গাছের অবস্থা খারাপ হচ্ছে, আপনারা জায়গাটাকে পরিবর্তন করুন। অর্কিড করার ক্ষেত্রে অর্কিডের জায়গাগুলোকে একটু পরিবর্তন করে করে দেখুন কোন জায়গাটায় আপনার অর্কিড সুটেবল হচ্ছে। আপনার বাড়িতে রোদ কতটা কোথায় আসছে, গাছের কতটা প্রয়োজন, সেটা সবথেকে ভালো আপনিই বুঝতে পারবেন। জল দেওয়ার ক্ষেত্রে দেখতে পাচ্ছেন আমি এরকমভাবেও জল দিই ঝাড়িতে করে, কিন্তু সেক্ষেত্রে জলটা বেশিক্ষণ মেনটেন হয় না। আর এই সময় আমি এখন একটা বড় এরকম পটে জল নিয়ে এই অর্কিডের চারাগুলিকে বসিয়ে দিই, 5 মিনিটের জন্য রেখে দিই। এবং এই যে পটগুলো বসানো আছে, পটগুলো শুধু তলাতেই ছিদ্র আছে, চারিদিকে ছিদ্র করা নেই অর্কিডের পট যেরকম হয়। আর এই একদম কিনারা পর্যন্ত পটগুলোর যেখানে দেখছেন আঙুল আছে, ওই অবধি যেন জলটা ভেজা অবস্থায় থাকে। তার ওপরে গেলে সমস্যা হয়, ওই একদম ধার বরাবর ভিজলে সুবিধা হয়। এই বা এভাবেও ভিজিয়ে রাখতে পারেন। এটা একটা ওয়েবসাইট থেকে ছবিটা আমার নেওয়া। আপনারা বড় গামলাতেও নিয়ে ভিজিয়ে রাখতে পারেন, যেটা আপনাদের সুবিধা হয়। এতে জলটা অনেকক্ষণ ধরে থাকে ভালো। রুটের রং যখন দেখবেন সবুজ হয়ে গেছে, ফেনেলোপসিসে ভালো বোঝা যায়, তখন বুঝবেন যে হ্যাঁ গাছটা পর্যাপ্ত জল নিয়ে নিয়েছে, শোষণ করে নিয়েছে। এবং আমার এই ফেনেলোপসিসটা যেহেতু ফিক্সড বাঁধা আছে, একদম ফিক্সডভাবে খোলা যায় না বারবার, সেই জন্য এই গাছটিতে আমি জল দিই বলতে এরকম একটা বড় জায়গায় জল নিয়ে সেটাকে কিছুক্ষণ ওই গাছটা যাতে ভিজা অবস্থায় থাকে সেন ধরে রাখতে হয়, যাতে ব্লকটা ভালো করে জল নিতে পারে। ফুল যেহেতু আছে গাছটার একটু বেশি জল দিই আমি। এই গাছটারও আগে ভিডিও করেছিলাম। এটা রুটগুলো দেখছেন কত পরিপুষ্ট, একদম প্রত্যেকটি রুট একদম জল পাওয়ার পরে এবং জল না পেলেও একদম সবুজ অবস্থায় থাকে। আর যে কটি রুট এরকম খয়েরি হয়ে গেছে দেখছেন, সেগুলো ভালো রুট, মানে মনে হয় জীর্ণ হয়ে গেছে কিন্তু ভালো রুট। আর এই অর্কিডগুলোর যত্ন বলতে গরমকালে আমি আরেকবার summerize করে দিচ্ছি যে অবশ্যই আপনারা অর্কিড পটগুলি যেখানে আছে তার তলায় এরকম হোয়া বা কিছু ইনডোর প্ল্যান্ট রাখবেন, তাতে হিউমিডিটিটা মেনটেন হবে। তার সাথে একটা বড় গামলায় জল দিয়ে সেটাকে পটগুলো যেগুলি আছে সেগুলিকে বসিয়ে ভিজিয়ে নিতে পারেন 2-3 মিনিট ধরে। কীভাবে ভেজাবেন আমি আগে বিস্তারিতভাবে বলেছি। আর সময় যাদের মাউন্টিং করা আছে, মাউন্টিংয়ের ক্ষেত্রে বলবো যে ব্লকগুলি আছে সেই ব্লকগুলিকেও বড় গামলায় জল যখন নিচ্ছেন তখন ভালো করে ভিজিয়ে নিন, খুবই সাবধানে ভেজাবেন, কারণ আমার একটা মাউন্টিং করা গাছ ভেজাতে যে ফেনোলপসিসেরই একটা পাতা ভেঙে গেছে, তো সেটা অনেক বেশি সময় সাপেক্ষ। আর অবশ্যই স্প্রে করতে পারেন বেশি করে জল। হিউমিডিটি মেনটেন করার জন্য আমি সাধারণত আমার যেখানে অর্কিডগুলি আছে বেশিরভাগ ঝোলানোই আছে, তাই আমি নিচে দু বালতি জল রেখে দিই। অনেকে এনপিকে যদিও দেয়, কিন্তু আমি সাধারণ জলই দিয়ে থাকি। আর আপনারা যদি অর্কিডগুলিকে আর্দ্রতা এভাবে বজায় রাখতে চান তাহলে গাছের সংখ্যা বুঝে অবশ্যই এক বালতি কি দু বালতি জল রেখে দিতে পারেন অর্কিডগুলির কাছাকাছি বা ঝোলানো অবস্থা থাকলে অর্কিডগুলির নিচে। আর বেশি বালতি জল থাকলেও কোনো অসুবিধার কারণ হবে না আশা করি, তবে শুরুতে শুরুতে এক বালতি দিয়েই রাখিয়ে দেখতে পারেন। কিন্তু যেহেতু গাছগুলি ভালো আছে এগুলি করে, তাই আমি করে থাকি। সাধারণ যে বিজ্ঞানের কনসেপ্টগুলি থাকে সেইগুলো ভেবে করেছি। অবশ্যই অর্কিডগুলিকে একটু গ্রিন শেডে রাখলে ভালো হয়। যাদের সেই ব্যবস্থা নেই তারা অবশ্যই অর্কিডগুলিকে একদম কম রোদ আসে সেরকম জায়গায় অবশ্যই রাখবেন। এইগুলোই হলো একদম বেসিক কেয়ার গরমের জন্য। আমার প্রত্যেকটি গাছ যেহেতু ভালো আছে সেই জন্য আমি একটু সাহস নিয়ে কথাগুলো বললাম। তবে আপনারা অবশ্যই আপনাদের জায়গা বুঝে অবস্থা বুঝে এই গাছগুলির পরিচর্যা করবেন। আর আরেকটি কথা বারবার একদম বলছি, যেটা প্রত্যেক দিন গাছগুলোকে লক্ষ্য রাখুন। আপনি যদি গাছগুলোকে ভালো করে অবজার্ভ করেন এবং তার সমস্যাটা খুঁজে বার করেন তাহলে কিন্তু সমাধানটা খুঁজতে বেশি সময় লাগবে না, কারণ সমাধানটা কম বেশি আমরা অনেক সোশ্যাল প্ল্যাটফর্মগুলিতে বা ইউটিউবের বিভিন্ন ভিডিওতে পেয়ে যাই। সেক্ষেত্রে বারবার গাছটাকে লক্ষ্য রাখুন এবং জল যতটা পাচ্ছেন দিন ভালো করে। আর আগে আরেকটি কথা বলেছিলাম যে যাদের হাতে সময় কম তারা অবশ্যই পটগুলির তলায় একটা এক্সট্রা প্লেট রেখে দেবেন, যাতে জলটা যখন দেওয়া হয় গাছে সেই এক্সেস জলটা যেন প্লেটটায় জমা হয়, তাতেও কিছুটা হিউমিডিটি মেনটেন হবে। আমার কাছে যেহেতু সেরকম প্লেট নেই তাই আমি দিতে পারিনি। এই কাজটি আমি আগে করেছিলাম যখন আমার দু একটি করে গাছ ছিল, গাছের পটগুলির তলায় প্লেট রাখা, আমি উপকৃত হয়েছিলাম। আর অবশ্যই গাছগুলোকে এখন গ্রিন নেটের তলায় রাখতে পারলে ভালো হয়। যদি না রাখতে পারেন তাহলে বাড়ির একদম যেখানে অল্প রোদের আভাটা আসে সেই জায়গাতেই রাখতে পারেন, কারণ এখন সকালবেলা পূর্ব দিকে রোদও অর্কিডের জন্য ভয়ানক বলে আমার মনে হয়। রোদের তেজ এতটাই প্রকোপ। আর অর্কিডের গরমে কি যত্ন হতে পারে সেটা নিয়ে আমি আরেকটি ভিডিও আমার চ্যানেলে কিছুদিন আগে আপলোড করেছিলাম। সেখানে মিডিয়া কি হতে পারে এবং 35 থেকে 40 ডিগ্রি অবধি টেম্পারেচারে কী যত্ন হতে পারে সেটা নিয়ে কথা বলেছিলাম। যেহেতু এখন টেম্পারেচারটা 40 ডিগ্রি থেকে 45 ডিগ্রির কাছাকাছি এবং প্রচণ্ডভাবে তাপপ্রবাহ চলছে, সেখানে আমরা মানুষরা অসুস্থ হয়ে পড়ছি, তাই অর্কিডের জন্য আরও কিছু বিশেষ ব্যবস্থা নিতে হবে সেই নিয়ে কথা বললাম। জানি ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, অনেক সময় ধৈর্য হারিয়ে যায়, তো একদম যেগুলো বেসিক যত্ন আমি এখন করছি, যেহেতু আমার গাছগুলো কিছুটা সুস্থ আছে, সেই রকম বেসিক যত্নগুলোই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। আপনারা অবশ্যই অর্কিড গাছগুলিকে আপনার সময় পরিস্থিতি বুঝে যত্ন নিন। আর এটুকুই বলার। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গরমে নিজের যত্ন নেবেন। আর কেমন লাগলো ভিডিওটা জানাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।